সবাইকে নমস্কার, প্রীতি কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে সিম্পল একটি রান্না শেয়ার করব। রান্নাটি হলো পুঁইশাক ভাজি। পুঁইশাক কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কাটার পরেও আবারও একটু ধুয়ে নিচ্ছি। আজ খুব সহজভাবেই পুঁইশাকের এই সহজ রেসিপিটি বা সাধারণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পুঁইশাক ভাজি করার জন্য আমি প্রথমে পুঁইশাক ভালোভাবে কেটে নিয়ে ভালো করে আবারও ধুয়ে নিলাম। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি রসুন কুচি করে আর চার থেকে পাঁচটি শুকনো লঙ্কা। প্রথমে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিবেন। শুকনো লঙ্কাগুলো ভালো করে হালকা বাদামি করে বেজে নিয়ে তারপরে এর মধ্যে রসুন দিয়ে দিবেন। রসুন কুচিটা ভালো করে একটু এরকম লাল লাল করে বেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পুঁইশাক দিয়ে দিবেন। খুব সহজ একটি রান্না, খুবই সাধারণ একটি রান্না, কিন্তু খেতে অসাধারণ। যারা শাক সবজি খেতে ভালোবাসেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমি আজকে আলু দিয়ে পুঁইশাক ভাজি করতেছি, সিম্পল একটি রান্না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা ভিডিওটি যদি আপনি এই প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পুঁইশাক দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ, আর দিয়ে দেব কাঁচামরিচ চেরা। তো এই সিম্পল রান্নাটি করতে এত বেশি কিছুর প্রয়োজন পড়ে না, শুধু হলুদ, লবণ আর কাঁচামরিচ, রসুন, এ তো এগুলো হলেই হয়। তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তারপরে রসুন কুচি দিয়ে দিবেন। রসুন দিয়ে ধুয়ে রাখা পুঁই শাক দিয়ে কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে একটু নেড়ে ছেড়ে এবারে ডেকে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। লো হিটে একবারে ডেকে দেব। লো হিটে না, মিডিয়াম টু লো হিটে ডেকে দেব, কারণ তো শাকটা তো সিদ্ধ হতে হবে। এর মধ্যে আলু দিয়েছি যেহেতু আলুটাও তো সিদ্ধ হবে। তো যারা একবারে নতুন কোনোদিন পুঁই শাক রান্না করেননি তারা আশা করছি আমার এই ভিডিওটি দেখে সহজেই রান্না করতে পারবেন। তো আমি এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, জল ছাড়াই রান্নাটি করতেছি। আর যেহেতু পুঁই শাক ধুয়ে দিয়েছি কাটার পরেও, তাই পুঁই শাক থেকে কিন্তু জল ছাড়ছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই যে কড়াইয়ে জল দেখা যাচ্ছে। তো এবারে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মাঝখানে আমি কিন্তু আবার নেড়ে ছেড়ে দেবো, আপনারাও নেড়ে চেড়ে দেবেন, না হলে কিন্তু পুঁই শাক আবার কড়াইয়ে লেগে যাবে। তো দেখেন দশ মিনিটের মাঝখানে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, আবার দেখতেছি পুঁইশাকের ডাঁটা সিদ্ধ হয়েছে কিনা, আলু সিদ্ধ হয়েছে কিনা। তো এরকম করে সিদ্ধ করে নিয়ে পরে আর রেখে দিতে হবে না, শুধু বাজি করে নিলেই হবে।
তো যারা শাকসবজি খেতে পছন্দ করেন বা ভালোবাসেন তাদের কাছে অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগবে। তো আমি প্রথম যে কড়াইয়ে সিদ্ধ করে নিয়েছি বা একবারে পোড়ন দিয়ে দিয়েছিলাম, ওই করে নিচের দিকে লেগে আসছে, তাই আমি ফ্রাই প্যানে নিয়ে নিলাম। ফ্রাই প্যানে কিন্তু আবার শাক সবজি ভাজি করতে সুবিধা, এত বেশি নিচে নিচের দিকে লেগে আসে না। তো এই জন্য আমি ফ্রাই প্যানে একটু ভাজি করে নেব। তো চার থেকে পাঁচ মিনিট এরকম করে ভেজে নিয়েই নামিয়ে নেব। চুলার আগুনটা নিভিয়ে নেব চার পাঁচ মিনিটের মধ্যেই। তো হয়ে যাবে আমার সিম্পল রান্না পুঁইশাক ভাজি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এইভাবেই সিম্পলভাবে পুঁইশাক রান্না করে নিলাম। আশা করছি আলু দিয়ে পুঁইশাক রান্নার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। চার থেকে পাঁচ মিনিট এভাবে লো হিটে ভেজে নিয়ে এবারে চুলাটা অফ করে দেব। তো হয়ে গেল মজাদার পুঁইশাক রান্নার রেসিপি হয়ে এসেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দেব।